আমার বক্তৃতাগুলো সব সময় কাটছাট করে, কাটছাট করে বুঝেন তো, হ্যাঁ কাটছাট করে। আমি কইছি আমরা দশ হাজার বছর পর্যন্ত আমরা ভারতীয় ছিলাম, একটা কথা কইছি। এই কথাটা আমরা দশ হাজার বছর দশ হাজার বছর কাটছে, আর ছিলাম কথাটা কাটছে। কাইতে বারবার দেখাইতাছে ফজা পাগলাই কইছে আমরা ভারতীয়, আমরা ভারতীয়। কথাটা কি বুঝছে? এমন রাগ লাগে এই রাজাকারের বাচ্চারা যারা আমার বক্তৃতা কাটছাট করে দেখাও, তারা বেজন্মা। তাদের মার সঙ্গে বাপের বিয়া কলমা পড়ে হয় নাই, যারা আমার বক্তৃতা কাট আর সহ্য হয় না, আর সহ্য হয় না। আমার বক্তৃতা বাপের বেটা হলে সবটা দেখা। আমি অষ্টগ্রামে একটা জায়গাতে বাঙ্গালপাড়া ইউনিয়নে বক্তৃতায় কইছি, কি কইছি দেখেন কথাটা কি। আমি বলছি মানুষ, আমার পিতা মুসলমান, আমাকে যখন মায়ের পেটে যেভাবে দিছে, একজন হিন্দু তার সন্তানকে তার স্ত্রীর পেটে সেইভাবে দিছে। কথাটা ঠিক না বেঠিক? নাকি হিন্দু মুসলমানের এই জায়গাতে কোনো ভেদাভেদ আছে? সবাই তো মায়ের ঘর থেকে বাপের বীর্যতে জন্মগ্রহণ করে, কথা ঠিক না বেঠিক? কাজে জন্মের আগে আমি প্রথমে মানুষ হিসাবে জন্মগ্রহণ করি। জন্ম হওয়ার পরে আমি যেহেতু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করি, আমি মুসলমান। আরেকজন যেহেতু হিন্দুর ঘরে জন্মগ্রহণ করে, সে হিন্দু। এই কথার মাঝে ভুল কি বলেন তো দেখি? কোন বল ভুল আছে? আমি কি জানতাম, আপনি কি জানতেন যখন মায়ের পেটে ছিলেন যে আপনি মুসলমান না হিন্দু? আপনি কি বুঝতেন? আপনি তো আপনার নামও রাখতে পারেন নাই, আমি তো আমার নামও রাখতে পারেন না, নামও তো আমার দাদি রাখছে, বাপে রাখছে। কথাটা ঠিক না বেঠিক? কাজে আমি মুসলমানের ঘরে জন্ম হয়েছি বলে আমি মুসলমান, আরেকজন হিন্দুর ঘরে জন্ম হয়েছে বলে হিন্দু। কিন্তু অরিজিনালি মানুষ যেভাবে জন্মগ্রহণ করে আমরা সেইভাবে জন্মগ্রহণ করছি। ঠিক আছে কথাটা? এই কথাটা দেখে ফজলু কইছে আমি হিন্দু না মুসলমানও না। তোরা হইলে বেজন্মা, তোদের মার সাথে তোদের বাপের কলমা পড়ে বিয়া হইছে না, যারা আমার বক্তৃতা করে।